শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ ভাল কাটাতে রাশি অনুযায়ী কী রঙের জামা পরবেন দেখুন। মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য নতুন বছরে লাল রঙের পোশাক শুভ। শনির বিসর্জনের থেকেও রক্ষা পাবেন। বৃষ রাশি, বাংলা নতুন বছরে বৃষ রাশির জাতক জাতিকাদের গোলাপি এবং সাদা রঙের পোশাক পরবেন। মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকারা বাংলা নতুন বছরে গোলাপি, হলুদ, সবুজ এবং সাদা রঙের পোশাক পরবেন। কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকারা লাল, সাদা, রূপলি এবং সোনালি রঙের পোশাক পরতেই পারেন। সিংহ রাশি, সিংহ রাশির ব্যক্তিরা লাল এবং কমলা রঙের পোশাক পরতে পারেন। কন্যা রাশি, বাংলার নতুন বছরে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সাদা, সবুজ এবং ধূসর রঙের পোশাক পরা উপযুক্ত হবে। তুলা রাশি, শুভ ফল পেতে তুলা রাশি ব্যক্তিরা এই নতুন বছরে নীল ও সবুজ রঙের পোশাক পরতেই পারেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বাংলা নতুন বছরে হলুদ এবং লাল রঙের পোশাক পরতে পারেন। ধনুরাশি, বাংলা নতুন বছরে শুভ করে তুলতে ধনুরাশির জাতক জাতিকারা কমলা এবং হলুদ রঙের পোশাক পরতে পারেন। মকর রাশির জাতক জাতিকারা বেগুনি এবং সাদা রঙের পোশাক ব্যবহার করা ঠিক হবে। কুম্ভ রাশি, বাংলা নতুন বছরে কুম্ভ রাশি ব্যক্তিদের হালকা নীল বা আকাশি এবং সাদা রঙের পোশাক পরার উপযুক্ত হবে। মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলা বছরের হালকা হলুদ, আকাশি এবং সাদা রঙের পোশাক পরা শুভ হবে।